হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন জামা কাপড় কেচে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য।
বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, আর এখন যাচ্ছি ছাদে। তো ওই গামছাটা মেলতে, গামছাটা গামছাটা আবার কেচে দিলাম স্নান করার পরে, তাই ভাবলাম যে ছাদে রোদেই মেলে আসি। আর নাইটি ফাইটিগুলো ওগুলো সব ঘরের ভেতরেই মেলেছি। ঘরের ভেতরে বলতে দোতলার ঘরে, দোতলার ঘরে মেলেছি। তো গামছাটাই একমাত্র উপরে মেলতে আসলাম। আর আমাদের চারিপাশে যে আওয়াজ, মানে তাঁতের তাঁতের তারপরে পাওয়ার লুম, মানে মেশিনে যে কাপড়গুলো বোনা হয়, তো সেগুলোর আওয়াজ প্রচুর পরিমাণে। শান্তিপুরে বাস করি, তাঁতের আওয়াজ তো হবেই, তাই না? এটাই স্বাভাবিক। তো সব কিছু প্রায় শুকিয়ে শুকিয়েই গেছে। গামছার একটা ক্লিপ আটকাই, নইলে আবার উড়ে যাবে। তো চলো আটকে দিয়েছি, নিচে যাই এবার। নিচে গিয়ে সকালে খাওয়া দাওয়া করবো। সাড়ে দশটা এগারোটা মনে হয় বেজে গেল। চলো এবার নিচে গিয়ে সিঁদুর টিঁদুর পরবো, মুখে একটু ক্রিম মাখবো, মাথাটা আঁচড়াবো, চুলটা শোকাতে হবে, তারপরে আবার দুপুরে রান্না বসাতে হবে। চলো নিচে যাই, নিচে গিয়ে কথা হচ্ছে।
আর আজকে সকালে কী কী রান্না হয়েছিল চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হয়েছে হচ্ছে ডিম ভাজা, আর এই ডিমটা হচ্ছে মানে পোচ বানানো হয়েছে, সবার অলরেডি খাওয়া হয়ে গেছে আর আমি শুধুমাত্র বাকি রয়েছি, সেজন্য আমার জন্য ডিমটাই শুধু রয়েছে, যেহেতু সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে হয়েছে কচু, কচুর যে ডাঁটিগুলো হয় তো সেইগুলো মানে আমাদের বাড়িতেই আছে কচু গাছ, মানে আমাদের ঘরের পেছনে অনেকটা জায়গা আছে, তো সেইখানেই ওই কচু গাছগুলো আছে, কিন্তু সেখান থেকেই নিয়ে রান্না করা হয়েছে আজকে। এবার দেখাই দুপুরের রান্না বান্না করেছি হচ্ছে ভেন্ডি ভাজা, আর একটু অল্প, একদম অল্প করে তোমাদের দাদাভাই মানে আমি আর ও খাবো, দুজন মিলে খাবো, সেজন্য সেরকম একদম অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম, চিকেনটা একটু কষা কষা করে করেছি। আর এদিকে মাছের ঝোল করছি, মানে এগুলো হচ্ছে খলসে মাছ, জ্যান্ত ছিল পুরো মাছগুলো, খলসে মাছ বাঙাল ডাঁটা দিয়ে ঝোল। তো বাজার টাজার সমস্ত কিছু তোমাদের দাদাভাই করেছে, আমি শুধু বলেছি যে এই মাছের সাথে এইগুলো যায়, মানে এরকম ডাঁটা ভালো লাগবে, তো সেই জন্য সেইগুলোই কিনে নিয়ে এসেছে। মানে ও যখন বাজারে যায় আমি যা যা বলি ও ঠিক মিলিয়ে মিলিয়ে সেগুলোই কিনে নিয়ে আসে, মানে একটাও বাড়তি জিনিস কিনবে না, যেগুলো আমি বলবো সেগুলোই একমাত্র কিনবে। আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, ভীষণ পরিমাণে গরম পড়েছে জানো তো, মানে বৃষ্টি মনে হচ্ছে খুব জোরে, মানে জোরদার বৃষ্টি হবে, সেই জন্য এতটা পরিমাণে গরম পড়েছে, মানে রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছি।
আমার রান্না বান্না প্রায় সব শেষ হয়ে গেছে, মানে তরকারিগুলো সবই হয়ে গেছে, শুধু এখন লাস্টে ভাত বসালাম, ভাতটা পরেই বসালাম। তো ভাতটা হলেই হয়ে যাবে দুপুরের রান্না বান্না। ভাতটা হোক ওদিকে, আর আমি এদিকে ছাদে আসলাম জামা কাপড় তুলতে, যেগুলো কেচে দিয়েছিলাম সবই শুকিয়ে গেছে। তো এসে জামা কাপড়গুলো তুলে নিই। খুব ভালো রোদ দিচ্ছে তো সেজন্য তাড়াতাড়ি সব জিনিসপত্র শুকিয়ে যাচ্ছে। তো চলো, আর তোমাদের দাদাভাইয়ের আসতে এখন অনেক দেরি, অনেক, কারণ এখন বাজে হচ্ছে সবে একটা দশ। আমার আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে আমি হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। ওপরে আসতে গেলে না, সিঁড়ি দিয়ে ওপরে আসতে গেলে ভীষণ হাঁপিয়ে যাই। উফ। তো আমি আজকে তাড়াতাড়ি রান্না বসিয়েছি, সেই কারণে তাড়াতাড়ি রান্নাটা হয়েছে। তো চলো দেখতে থাকো, জামা কাপড়টা তুলে নিয়ে নিচে যাই, ভীষণ তাপ, ওপরে থাকা যাচ্ছে না। চলো নিচে গিয়ে কথা হবে।
দুপুরে ভাত টাত খাওয়ার পরে তোমাদের দাদাভাইকে একটু বসিয়েছিলাম মেশিনে কটা নাইটি সেলাই করে দেওয়ার জন্য। ও এতটাই উল্টোপাল্টা করে নাইটি সেলাই করে দিয়েছে, ওর ওপরে আমার ভীষণ রাগ হয়ে গেছিলো। দিয়ে তারপরে ওকে আর একটা নাইটি সেলাই আমি করতে দিইনি। এখানে আমি তিনটে নতুন নাইটি বের করে নিয়ে বসেছিলাম সেলাই করবো বলে। প্রথমেরটাই ও ভুলভাল সেলাই করে দিয়েছিল বলে তারপরে আর দ্বিতীয় দুটো আমি আর সেলাই করতে দিইনি। উল্টে সেই সেলাইটাও আমি খুলিয়েছি যেটা ভুলভাল করে দিয়েছে, মানে এই যে যেটা করছে দেখতে পাচ্ছ সবুজ রঙের বাটি প্রিন্টের এটা। যাই হোক, তারপর একেবারে তোমাদের সঙ্গে পরের দিন সকালে কথা বলছি। ভিডিওটা আর সেদিনকে কন্টিনিউ করা হয়নি, পরের দিন সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। এখন এই যে সকালবেলা আমার চিয়া সিড ভেজানো জল খাওয়া থেকেই আজকে দিনটা শুরু করছি।
হাই, গুড মর্নিং বন্ধুরা। তো কালকে রাত্রিবেলা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আমি কালকে বিকেলবেলা ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি, একেবারে আজকে সকাল থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। আর এখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, এখন চুলটা শুকাবো, তারপরে আবার দুপুরে রান্না বান্না করতে যাব। আর কালকে তোমাদের দাদাভাইকে দিয়ে আমি কয়েকটা নাইটি সেলাই করাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই জানো তো, মানে ও টান সেলাইটা পারে, এই হাতা লাগানো ঠাগানো, মানে হাতা লাগাতে পারে, মানে ঠিক সেটিং করে ঠিক পারে না, তো ও শুধু ওই টান সেলাইগুলোই পারে, এই জামা কাপড় একটু মুড়তে হবে বেশি ঢিলা, তো সেইগুলো করতে পারে। তো নাইটিগুলোর আমার মানে তিনটে নাইটি আমি সেলাই করাচ্ছিলাম ওকে দিয়ে, তিনটে নাইটি দিয়ে হাতা লাগাতে হবে, তো একটা হাতা লাগিয়ে দিয়েছে, আমার একদম পছন্দ হয়নি। দিয়ে সেই জন্য আমি কি করেছি, আমার পাড়াতে আমার এক বান্ধবী আছে, তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ, তো ওর কাছে আমি গেছিলাম সন্ধ্যাবেলা, দিয়ে ওর কাছে আমি সব নাইটিগুলো সেলাই করতে দিয়ে এসেছি। কালকের মধ্যে দুটো হয়ে গেছিলো, দুটো আমি একেবারে অলরেডি নিয়ে চলে এসেছি, আর একটা এখনও রয়েছে ওর বাড়িতে, সেটা আমি বিকেলবেলা যাবো আনতে, তো বিকেলবেলা নিয়ে আসবো। তো ওটা অনেক রাত হয়ে যাচ্ছিলো, সেজন্য আমি চলে এসেছিলাম বাড়ি, ওইটা রয়ে গেছে, ওটা বিকেলবেলা যেয়ে নিয়ে আসবো। আর এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। সকালবেলা হয়েছিল ডিমের ঝোল, ডিমের ঝোল আর ভাত, তো ওটা দিয়েই ভাত খেয়ে আসলাম। তো একটু পরে যাবো আবার দুপুরে রান্না করতে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে আবার।
আজকে দুপুরবেলা কী কী রান্না করছি চলো এক ঝলক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে একটু স্যালাড কেটে নিয়েছি আমার জন্য, আর এদিকে করেছি হচ্ছে সোয়াবিনের তরকারি, এটা আলু ছাড়া। এই তরকারিটা আমার শ্বশুরমশাই আর আমি দুজন মিলে খাবো। আর এখানে করেছি সোয়াবিনের তরকারি আলু দিয়ে, এটা মা, তোমাদের দাদাভাই, ঠাম্মা এরা তিনজনে খাবে। তো এখানে দুই জায়গায় রয়েছে আলু দেয়া এবং আলু ছাড়া। আর তার সাথে করেছি হচ্ছে গাটি কচু দিয়ে পুঁই শাকের ঘন্ট। এটাকে গাটি কচুও বলে, অনেকে আবার কচুর মুখিও বলে, ওই একই ব্যাপার, জিনিসটা তো একই হলো, নাম দুই রকম হলে কি হবে। তো যাই হোক, তো গাটি কচু দিয়ে এখানে আমি পুঁই শাক ঘন্ট করছি। তো এটা বেশ ভালোই লাগে খেতে। আর আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, সেই জন্য বেশি ভালো লাগছিল।
দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে একটা পঞ্চান্ন, দুটো বাজতে এখনও পাঁচ মিনিট বাকি রয়েছে। তোমাদের দাদাভাই আসার এখনও দেরি আছে, ও আসলেই দুপুরে খাওয়া দাওয়া করি আমরা সবাই একসাথে। আর এখন যেহেতু সামনে পুজো, আর কয়েকটা দিন মাত্র বাকি পুজোর, সেজন্য দোকান থেকে আসতে ওর এখন লেটই হবে, দিনের বেলাতেও রাত্রিবেলাতেও লেট হবে। তো কী আর করা যাবে, তো যখন অনেক লেট হবে তখন আর কি আমরা সবাই খাওয়া দাওয়া করেই নিই। এখন ওই মানে অন্য টাইমে যখন যেই টাইমে আসে বাড়ি তার থেকে আধা ঘন্টা লেট হচ্ছে এখন। তো আর কয়েকদিন পর মানে পুজো যখন একদম কাছে চলে আসবে তখন আরও অনেকটা লেট হবে, তখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, দিয়ে ও আসলে তারপর ওকে আলাদা করে একা একা খেতে দিই। তো নইলে কতক্ষণ বসে থাকা যায় বলো তো, মানে খিদেও পেয়ে যায় সেই কারণে আর কি। আর রাত্রিবেলাতেও অনেকটা দেরি হয়ে যায় ওর আসতে আসতে। আর পুজোর একদম মানে কাছাকাছি সময়গুলোতে তো আমি যাই দোকানে, মানে নইলে রাত্রিবেলা ও একা একা পেরে দেয় না দোকানে, একজন হেল্প হেল্পার লাগে, তো এটা ওটা এগিয়ে দিতে পারি এরকম আর কি। তো যাই হোক চলো ও আসুক, এখন আমি পাখাটা চালিয়ে বসি। রান্না করে আসলাম, ঘর রান্নাঘর মুছে আসলাম, রান্নার বাসন কড়া ঠড়া সমস্ত কিছু মেজে রেখে একদম ক্লিন করে চলে আসলাম। তো চলো, সেজন্য ভীষণ গরম লাগছে, এখন পাখাটা চালিয়ে যদি না বসি ভীষণ গরম লাগছে, থাকতে পারছি না, এতটা গরম লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো।
এখন হয়ে গেছে প্রায় সন্ধে, তোমাদের দাদাভাই যাবে দোকানে, তার আগে আমি ওকে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম। আর বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ওকে আমি একটু মুড়ি মাখিয়ে দিলাম। মানে শুধু ওর জন্যই নয়, বাড়ির সবার জন্যই মাখালাম, অনেক করেই অনেকটাই মুড়ি মাখিয়েছিলাম। শসা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, প্লাস একটা আলু সিদ্ধ করা হয়েছিল, সেই আলু সিদ্ধও দিয়েছিলাম এর মধ্যে লাস্টে। প্রথমে তো আলু সিদ্ধ কথাটা ভুলেই গেছিলাম, দিয়ে লাস্টে মনে পড়েছে, তারপরে আবার আলু সিদ্ধ দিলাম। দিয়ে আলু সেদ্ধ দিলে কী বলো তো, একটু মশলা না দিলে না মুড়িটা ভালো লাগে না। তো মুড়িটা মাখিয়েছিলাম বেশ মানে ভালো লাগছিলো, কিন্তু আলুটা দেওয়ার পরে আর ভালো লাগছিলো না। কারণ আলুটার আলু দিলে এক্সট্রা কোনো মশলা দিতে হবে, যেমন আর কি বাইরে ঝালমুড়ি খেলে যেই সব মশলাগুলো দেয় সেই সব মশলাগুলো না দিলে আলুর সাথে একদম ভালো লাগে না। সেই জন্য মনে হচ্ছিলো যে আলুটা না দিলেই ভালো হতো। তারপরে আর কি বাবা, মা, ঠাম্মা, তোমাদের দাদাভাই, আমি সবাই মিলে সন্ধেবেলা আজকে মুড়িটা দিয়েই টিফিনটা সেরে নিলাম। আর বাইরে এখনও টুপটাপ করে বৃষ্টি পড়ছে, একদিন বৃষ্টি হয়নি ঠিকই, আর যা পরিমাণে গরম পড়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হলো সেই জন্য আজকে মানে থামাথামির কোনো নামই নেই। সেই দুপুর দুপুর থেকে শুরু হয়েছে, মানে আমরা যখন খাওয়া দাওয়া করেছি দুপুরের তখন থেকে শুরু হয়ে প্রায় ছটা পর্যন্ত বৃষ্টি হয়েছে একভাবে অঝোরে, মানে প্রচুর পরিমাণে।
আজকে রাত্রিবেলা আবার একটু রান্না করা হচ্ছে, কারণ এখন হচ্ছে আমাদের বড় পিসোমশাই কটা মাছ দিয়ে গেছে। মানে এখন যেহেতু খুবই মাছের সিজন, চারিদিকে জল জমে রয়েছে, তো কোথা থেকে মাছ ধরেছে সেজন্য আমাদেরকে কটা দিয়ে গেছে, অনেকগুলো দিয়ে গেছে মাছ। কিছুটা ভেজে রাখা হচ্ছে, মানে যেগুলো দেখলে নুন হলুদ মাখানো রয়েছে সেগুলো ভেজে রাখা হবে, কালকে সকালে রান্না করা হবে। আর যেগুলো দেখলে চচ্চড়ি হচ্ছে সেটা হচ্ছে অল্প একটু সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে চচ্চড়ি হচ্ছে। আর এখন আমি আমার জন্য ডালিয়া রান্না করছি। আর কতটুকুনি ডালিয়া করছি দেখতেই তো পাচ্ছ, ডাল আর একটুখানি ডালিয়া দিয়েছি, একদম সামান্য, মানে ডাল আর ডালিয়া মিলিয়ে মোট এক মুঠ হবে, হাতের এক মুঠ হবে, তার থেকেও কম, এরকম আমি ডালিয়া রান্না করছি। আর ফ্রিজে একটুখানি ধনেপাতা ছিল, সেটাও দিয়ে দেবো এর মধ্যে।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি খেলাম ডালিয়া, তোমাদের দাদাভাই খেলো ভাত, সবাই খেলো ভাত, শুধু আমি একমাত্র ডালিয়া খেলাম। তো এখানে হচ্ছে রোজ রোজের মতন এখানে আমি চিয়া সিড ভিজিয়ে দিয়েছি, এই যে চিয়া সিডটা এই মাত্র ভেজালাম, তো এটা ঢাকা দেওয়া থাক, ঠিক আছে। এই কফি মগটাও লাল, বাটিটাও লাল, ম্যাচিং হয়ে গেছে। তো এদিকে রয়েছে কলা, আজকে কলা নিয়ে এসেছিলো বাবা, তো কলা খায়নি, তাই তোমাদের দাদাভাই নিয়ে আসলো এই ঘরে। আসলে এই ঘরে না থাকলে আমার খাওয়া হয় না, এই ঘরে থাকলে আমার ঠিক খাওয়া হয়ে যায়, কারণ যেই টাইমটা ধরো ঘরে বসে থাকি সেই টাইমটা কিছু একটা খেতে ইচ্ছা করে, চোখের সামনে যদি ওটা থাকে তখন আমার খাওয়া হয়ে যাবে, আর ও ঘরে থাকলে আমার খাওয়া হয় না। তো সেই কারণে এই ঘরে নিয়ে আসা, ওই জন্য বাবা বললো যে ওই ঘরে নিয়ে যা, নইলে খাওয়া হবে না। তো যাই হোক নিয়ে আসলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে, আমিও এবার শোবো, দুপুরে ঘুমাইনি। তো চলো দে ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।